সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 6ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে এই তিনটির মধ্যে কোন শেয়ারটি পরবর্তী EPGL বা এনার্জি পাওয়ার হতে যাচ্ছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আপনাদের সামনে আজকে যেই তিনটি Share নিয়ে আলোচনা করব, সেই তিনটি Share আলোচনা করার পূর্বে আপনাদেরকে বলে EPGL যেটার আমরা প্রেসক্রিপশন বা যেটার নমুনা আপনাদেরকে বলতে যাচ্ছি আলোচনায়, সেই এনার্জি পাওয়ার EPGL আপনারা দেখেছেন আজকে পর্যন্ত টানা হল্টেড, এবং এই টানা হল্টেড হওয়ার পূর্বে আমি কিন্তু আপনাদের সামনে এই শেয়ারটি 12 টাকা 50 পয়সা লেভেল থেকে আলোচনা শুরু করেছি, আপনারা সেটি জানেন। গত 29শে জানুয়ারির পর থেকে শেয়ারটি টানা হল্টেড এবং আজকে পর্যন্ত 6 তারিখ পর্যন্ত হল্টেড হয়ে শেয়ারটি 21 টাকা 80 পয়সা পর্যন্ত ক্লোজ Price আছে। তো এই ইফাদ অটো এবং এই এনার্জি পাওয়ার দুটো Share নিয়ে আমি জোরদার আলোচনা করছি, আপনারা জানেন। এবং এই আলোচনার মধ্যে আপনারা আমি আরও কয়েকটি Share নিয়ে আলোচনা করেছি, আপনারা দেখেছেন। সেই শেয়ারগুলো সমন্বিতভাবে কখনো তিনটি বা চারটির মধ্যে, কখনো পাঁচটির মধ্যে, কখনো চারটির মধ্যে, এভাবে শেয়ারগুলো নিয়ে আমি কন্টিনিউ আলোচনা করেছি। তো আমার আজকে ঠিক তেমনই একটি আলোচনা যে এবার এই তিনটির মধ্যে কোনটি পরবর্তী EPGL হতে যাচ্ছে। তবে আমি আপনাদেরকে এটাও বলে রাখি যে এই যে এনার্জি পাওয়ার আলোচনা করার পর 12.5 টাকা আলোচনা করার পর আজকে অলরেডি এখন পর্যন্ত 21 টাকা 80, 9 টাকার মতো গ্যাপ হয়ে গেছে। তো তার মানে এটা নয় যে আমি যেই তিনটে Share নিয়ে আলোচনা করব সেই তিনটিও আবার ওইরকম হবে, তেমনটি নয়। আলোচনা আমরা প্রশ্নবোধক আলোচনা, কি কোনটি হতে যাচ্ছে বা হতে পারবে কিনা এই বিষয়টি নিয়ে আমাদের আজকের আলোচনা। এবং এই আলোচনায় তিনটি Share আপনাদের সামনে আলোচনা উপস্থাপন করছি। প্রথম যেই শেয়ারটি আমরা আজকে আলোচনা করব সেই শেয়ারটির প্রথম শেয়ারটি হচ্ছে শেফার্ড। এটি আপনাদেরকে ইতিপূর্বে আমার আলোচনা চলমান আছে, আপনারা জানেন 15 লেভেল থেকে আজকে শেয়ারটি 16 টাকা 30 টাচ করেছিল এবং 15.90 আজকে ক্লোজ হয়েছে। 10,05,178টি ভলিউম নিয়ে শেয়ারটি 1,60,00,000 টাকার Share ট্রানজেকশন করে 2.58% ইনক্রিজ করে 40 পয়সা বেড়ে 15 টাকা 90 ক্লোজ Price ছিল।
এই শেপার্ড শেয়ারটি আপনারা লক্ষ্য করবেন, শেয়ারটি নিয়ে আমি সবচেয়ে বেশি আলোচনা করছি কারণ শেয়ারটি কিন্তু একরকম বটম লেভেলে আছে এবং এই শেয়ারটি গতবারের কোয়ার্টার টু তুলনায় গতবার কোয়ার্টার টু মাত্র -28 পয়সা নেগেটিভ ছিল, কিন্তু এইবারে কোয়ার্টার টুতে ইপিএস এসেছে পজিটিভই 21 পয়সা। That means বিশাল একটা গ্রোথ, মাইনাস থেকে পজিটিভে যাওয়া মানে অসীম গ্রোথ তৈরি হয়েছে। এটি একটি বিশাল ব্যাপার। এবং এর পাশাপাশি শেয়ারটি কিন্তু এই ইপিএস এর গ্রোথ হওয়ার পরও এবং শুধু এই গ্রোথ নয়, ফার্স্ট কোয়ার্টারে ছিল 14 পয়সা, দেন সেকেন্ড কোয়ার্টারে 21, তাহলে এখানেও কিন্তু 50%, 49% পর্যন্ত ইনক্রিজ করছে। তো আপনারা এই বিষয়টি খেয়াল রাখেন যে এত ভালো ইনক্রিজ করার পরও এই সেপার্ট শেয়ারটি কিন্তু বাম বাড়ে নাই। সুতরাং এই শেয়ারটির কিন্তু পরবর্তী EPGL হওয়ার সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। আমি বলছি না যে এই শেয়ারটি হবে, কিন্তু এই শেয়ারটিরও কিন্তু সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। সেটি হবে কিনা সেটা পরবর্তী পজিশনে দেখা যাবে। তার যেই বেশ কিছুদিন ধরে যে অ্যাকুমুলেশন কালেকটিভ মোডে চলছে, সেই ধারা যদি শেষ হয়ে আপট্রেন্ড অবস্থানে যায় বা গ্যামলিং বা মেকানিজম পর্যায়ে যায়, তাহলে কিন্তু এটাও পরবর্তী EPGL হওয়ার সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তো এটার কিন্তু সুযোগ আছে। তাই বিষয়টি হলো আপনারা যেভাবে তাদের ইনকামের গ্রোথ দেখেছেন এবং ইপিএস এর গ্রোথের পাশাপাশি গত কোয়ার্টারের টু এর তুলনায় অনেক বেশি গ্রোথ, সুতরাং এই শেয়ারটির সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। এবার দ্বিতীয় শেয়ারটি নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব। দ্বিতীয় শেয়ারটি হচ্ছে পাওয়ার গ্রিড। যদিও আজকে রেকর্ড ডেট ছিল, শেয়ারটি গত দিনে 32 টাকা ক্লোজ Price এবং এই শেয়ারটির আজকে উল্লেখযোগ্য একটি বিষয় আপনারা দেখেছেন, ইপিএস প্রকাশ করছে টুডে 9টা 58-তে 4 টাকা 36 পয়সা ইপিএস, পূর্বের বছরের 1 টাকা 15 পয়সার এগিনেস্টে। লক্ষ্য করুন বন্ধুরা, গত বছরের ইপিএস এর কোয়ার্টার টুতে ছিল 1 টাকা 15, তার এগিনেস্টে এবার কোয়ার্টার টু দিয়েছে 4 টাকা 36। That means প্রায় 3 গুণ মতো ইনক্রিজ করছে। শুধু এটা ইনক্রিজ করে নাই, এখানে একটি লক্ষণীয় উল্লেখযোগ্য বিষয় হলো তাদের ফার্স্ট কোয়ার্টারে মাইনাস 1 টাকা, সরি 2 টাকা 81 পয়সা ছিল মাইনাস, সেখানে তাদের ইপিএস বর্তমানে নেগেটিভ ইপিএস এবং সেটার ফলশ্রুতিতে শেয়ারটির পি রেশিও অনেক কম ছিল এবং অনেক কম এবং নেগেটিভ পি রেশিও ছিল, যার জন্য তাদের 8 টাকা এবং প্রায় 4 দুগুণ 8, 8 প্রায় 11 টাকার মতো ইপিএস, 12 টাকার কাছাকাছি ইপিএস নেগেটিভে ছিল।
সেই থেকে বর্তমানে 4 টাকা 36 ইপিএস দেওয়ার ফলে বর্তমানে ইপিএস দাঁড়ালো 3 টাকা 10 পয়সা এবং ফার্স্ট কোয়ার্টারে মাইনাস ছিল, বর্তমানে পজিটিভ প্লাস হিউজ গ্রোথ, অসীম গ্রোথ তৈরি হলো এই পাওয়ার গ্রিড সরকারি এই শেয়ারটি। তো আপনারা লক্ষ্য করুন, এই যে এই শেয়ারটির একটা বিশাল গ্রোথ তৈরি হলো, তো এই স্বাভাবিকভাবে অসীম গ্রোথ তৈরি হলো এবং এই শেয়ারটির যে বিশাল একটা গ্রোথ, এটা এনার্জি পাওয়ার আমরা যে শেয়ারটি নিয়ে আজকে নমুনা বা মডেল হিসেবে উদাহরণ দিয়েছি, টেনেছি, উপমা টেনেছি বা শিরোনাম দিয়েছি, এটার কিন্তু এই সেম বিষয় তৈরি হয়েছিল, কিন্তু এটা পাওয়ার গ্রিড আরও ব্যাপক তৈরি হয়েছে। বিপিএস নেগেটিভ 11-12 টাকা থেকে এখন কারেন্টলি 3 টাকা 10, সেকেন্ড কোয়ার্টারে হিউজ গ্রোথ আসার ফলে। তো স্বাভাবিকভাবে এটার সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না, যদি এই শেয়ারটিও কোনো মেকানিজম বা গ্যামলিং পার্টি বা স্মার্ট মানির অ্যাডিংয়ের দ্বারা শেয়ারটি ভালো একটা ট্রেন্ড তৈরি হয়, তাহলে এটারও সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না, তার স্কোপ আছে। তো বন্ধুরা, আমরা এবার আজকের সব শেষের শেয়ারটি আপনাদের সামনে আলোচনা করব। প্রথমে সেপার্ট করলাম, এরপরে আমরা পাওয়ার গ্রিড করলাম, এরপরে আমরা সব শেষের যেই শেয়ারটি নিয়ে আলোচনা করব সেই শেয়ারটির যদিও এখনও তাদের ইপিএস আসেনি, যদিও এখনও ইপিএস আসেনি, তবুও যদি এটা গাণিতিকভাবে ভালো কিছু ইপিএস আসে, তারপর যদি শেয়ারটি একটা ভালো ট্রেন্ড তৈরি করে, তাহলে কিন্তু সেটার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। তেমন একটা শেয়ার আমরা আলোচনা করব, সেটা হচ্ছে সোনালী পেপার। আপনাদেরকে দেখাবো। এটি কিন্তু দেখুন আজকে -2 টাকা 70 পয়সা হয়ে 131 টাকা 40 পয়সা ক্লোজ Price ছিল। আপনারা লক্ষ্য করুন শেয়ারটির বর্তমানে ইপিএস আছে 60 টাকা 4 পয়সা এবং 3 কোটি 29 লাখ Share, 1 টাকা 76 পয়সা তাদের ফার্স্ট কোয়ার্টার ইপিএস রান করছে, কিন্তু গতবারের কোয়ার্টার টু ছিল -17 পয়সা। তো এই সোনালী পেপার শেয়ারটি যদি এবার আমরা দেখছি ফার্স্ট কোয়ার্টারে 1 টাকা 76 রান করছে, তো যদি সেকেন্ড কোয়ার্টারে যেটা আসবে 9 তারিখে, আগামী 9 তারিখে এটার নিউজ আছে, আগামী 9 তারিখে সেটার ইপিএস কোয়ার্টার টু দেওয়া হবে। তো ওই ইপিএস কোয়ার্টার টুতে যদি ফার্স্ট কোয়ার্টারের ধারাবাহিকতা 1 টাকা 76 যেটা আছে, এটার ধারাবাহিকতা থেকে আরও বেশি হয় বা 2 টাকা হয়, তাহলে কিন্তু তার গতবারের কোয়ার্টার টু তুলনায় বা সেম হয়, ফার্স্ট কোয়ার্টারের মতো হয় বা কমও হয়, অন্তত পজিটিভ হয়, তাহলে কিন্তু এই ওই সোনালী পেপারের আপনারা জানেন সেটি 900 লেভেল থেকে এই জায়গায় এসেছে। এটা একটা পরিকল্পিত ফাঁদ হতে পারে বা পরিকল্পিত হতে পারে বা অন্য কোনো কারণে সেটি ফল্ট করেছে এবং ব্যাপক ফল করছে 900 টাকার Share. সুতরাং এই শেয়ারটির 7 টাকা 4 পয়সা এখন অলরেডি ইপিএস রান করছে। সুতরাং এই 7 টাকা 4 পয়সার শেয়ারের ইপিএস যদি কোয়ার্টার 2 -17 ছিল গতবার, এবার যদি একটা ভালো পজিটিভ দেয় বা ফার্স্ট কোয়ার্টারের যে গ্রোথ আছে তার থেকে বড় গ্রোথ হয়, তাহলে এই শেয়ারটির সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। কারণ শেয়ারটি আমরা দেখেছি বটম লেভেলে, সেই 900 লেভেল থেকে একদম বর্তমানে একেবারে বটম লেভেলে চলে এসেছে। তো বন্ধুরা, আমরা আজকে যে এই শেয়ারগুলো নিয়ে আলোচনা করলাম, আমি আবারও বলছি আমার এই শেয়ারগুলো আলোচনা মানে আপনাদেরকে বাই সেল করা না, বা আমি বলতে চাচ্ছি যে এই শেয়ারগুলোর মধ্যে থেকেই পরবর্তী EPGL হতে যাচ্ছে। আমি আপনাদের সামনে EPGL আলোচনা করেছিলাম 12.50 13 লেভেলে, কিন্তু শেয়ারটি টানা হল্টেড হয়ে আজকে 21.80। তো আমি এটাই প্রশ্ন করছি যে এই যে ক্রাইটেরিয়া সামনে রেখে যে তিনটি Share যে EPGL এই অবস্থানে এসেছে, ডাবলের মতো হয়ে গেছে, সেই ক্রাইটেরিয়াকে সামনে রেখে এই শেয়ারগুলো কি হওয়ার সুযোগ আছে কিনা সেটি পরবর্তীতে ট্রেন্ডেই বলে দিবে। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনা এখানেই শেষ। অবশ্যই নিজে জেনে বুঝে সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেবেন না, প্যানিকগ্রস্ত হবেন না এবং কাউকে প্যানিক করবেন না। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।